এবং আমি আসতে আসতেই পড়লাম যে আমাদের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এক হচ্ছে এটা দিকার এবং নিন্দা জানানো হয়েছে দুই হচ্ছে পুলিশ এবং আর্মিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকজন যাদেরকে আটকানো হয়েছে বা চেষ্টা করেছে তাদেরকে উদ্ধার করতে এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে বিচারের এবং দুই নম্বর হলো এনসিপি তো এর আগেও আরো কয়েকটা মিটিং করেছে সেইখানে তো এই আক্রমণটা হয় এখানে যে আক্রমণ হয়েছে যেখানেই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না যে মাত্রারই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না গোপালগঞ্জের কারণে হয়তো বা বিষয়টা আপনারা দেখেছেন যে আমরা দায়িত্ব নেওয়ার পর কিন্তু ওরা সেনাবাহিনীর উপর এরকম করেছিল মনে আছে এবং তারপরে আবার কয়েকদিন পরে সেনাবাহিনী সংগঠিত হয়ে গিয়ে ওটা থামিয়েছে কিন্তু এইখানে যে আক্রমণটা হয়েছে যে মাত্রা আমি বলবো না ছোট মাত্রারই বা হবে কেন এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না এটা অবশ্যই শাস্তির মুখোমুখি হবে এবং প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যদি আমরা দেখি প্রশাসন ভুল তথ্য দিয়েছিল যদি আমরা দেখি যে আমি আস্তে আস্তে পড়লাম যে প্রশাসন নাকি বলেছিল সব ঠিক আছে কোনো অসুবিধা হবে না যদি তাদের ইন্টেলিজেন্সের ঘাটতি থাকে কেন ছিল সেই ঘাটতি এটা জানতে হবে তখন তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে তাদের বিরুদ্ধেও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং এইটার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের বিচার হবে বিচারের কয়েকটা ধাপ তো একটা ধাপ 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 আমি বলি একটা হচ্ছে জনগণ কর্তৃক প্রত্যাখ্যাত এটা হয়ে গেছে দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড বিচারিক প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত স্থগিত রাখতে বলা হয়েছে স্থগিত নিষিদ্ধ করা হয়েছে সেটাও কিন্তু হয়েছে এখন হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের কি বিচার হবে আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত কি হবে এটা তো আমরা বলতে পারবো না বিচার বিভাগ করবে আমরা আমাদের মতন করে বিচারের দাবিটা যেটা যাওয়ার যে আইনজীবীরা আছে তারা সেই আইনজীবীকে দেবেন এখন আপনি যেটা বলছেন এক বছর হয়ে গেছে হ্যাঁ ধরেন আমরা যখন দায়িত্ব নিলাম তারপরে বলেন তো তিন চার মাসে কোন জিনিসটা ছিল আমাদের মানে আপনি বাহিনী বলেন প্রশাসন বলেন আমনাতন্ত্র বলেন বিচার বিভাগ বলেন কোনোটা কি ছিল আমাদের সাথে আমাদের সাথে তো করে পড়েছে এই জিনিসটাকে একটা জায়গায় নিয়ে এসে বিচারের কাজটা শুরু হয়েছে বিচারের কাজটা কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে এখন আপনারা যারা রাস্তায় ছিলেন আপনাদের আবেগটা হচ্ছে যে এখনই হচ্ছে না কেন দুইটা কথা আছে জাস্টিস হারিফ ইজ জাস্টিস বেশি তাড়াতাড়ি করলে কবর দিয়ে দেওয়া হয় জাস্টিস ডিলেই ইজ জাস্টিস ডিনাই দেরি করলে এটা কবরে চলে যায় বিচারটা যত দ্রুততার সাথে সম্ভব নতুন করে ট্রাইব্যুনাল খুলেও কিন্তু আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি যে এই বিচার যেন অতি অবশ্যই আমরা থাকাকালীন সময় পাই